আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমরা জানবো সেটি হলো Bangladesh Bank কর্তৃক একটি সার্কুলার জারি হয়েছে, যেটি চাকরির বয়স ৩০ বছরের পরিবর্তে ৩২ বছর করা হয়েছে এই প্রসঙ্গে। তো ১২ ডিসেম্বর ২০২৪ এটি স্পষ্টভাবে জানানো হয়েছে যে ব্যবস্থাপনা পরিচালক বা প্রধান নির্বাহী কর্মকর্তা বাংলাদেশ কার্যরত সকল তফসিলিভুক্ত ব্যাংকের জন্য। তো ব্যাংকে নিয়োগের ক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ প্রসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত ১৮ নভেম্বর ২০২৪ তারিখের অধ্যাদেশ নং ১১/২০২৪ এর মাধ্যমে সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাসমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছরের পরিবর্তে ৩২ বছর নির্ধারণ করত অধ্যাদেশ জারি করা হয়। ২ নম্বরে এক্ষণে উক্ত অধ্যাদেশের সাথে সামঞ্জস্য রেখে ব্যাংকে সরাসরি নিয়োগের ক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছরের পরিবর্তে ৩২ বছর নির্ধারণ করার জন্য আপনাদেরকে নির্দেশনা প্রদান করা হলো। ৩ নম্বরে বিআরপিডি সার্কুলার নম্বর ৮ তারিখ ২৩ জুন ২০২৩ এর মাধ্যমে প্রদত্ত নির্দেশনা এত দ্বারা রহিত করা হলো। অর্থাৎ ২০১৩ সালের ২৩শে জুনে যে দেওয়া হয়ে গেছে সেটি সম্পর্কে রহিত করা হলো বা হয়েছে। তবে উক্ত নির্দেশনার আলোকে ইতিপূর্বে গৃহীত কার্যক্রম বৈধ হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ পূর্বে যে নিয়োগগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশনা আলোকে থাকবে যে সেটি বৈধ নিয়োগ। ৪ নম্বরে Bank কোম্পানি আইন ১৯৯১ এর ৪৫ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করেছে Bangladesh Bank. তো সম্মানিত মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী স্যার এটি স্বাক্ষর করেছেন। তো যাই হোক, বিষয়টি আপনারা জানলেন। তো আসলে এখন আমরা মূলত বুঝতে পারছি যে আসলে ৩০ বছরের পরিবর্তে ৩২ বছর, অর্থাৎ ২ বছর বৃদ্ধি করা হয়েছে চাকরির আবেদনের মেয়াদ। তো আপনারা শুনে এটি আনন্দ নিশ্চয় পাবেন যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।